Harmful for me too. <laughs> So
এটা আমার জন্যেও ক্ষতিকর। ক্রিকেট এমনই, কিন্তু ভালো দিক হলো আপনি যখন ক্লোজ ম্যাচগুলো জিততে থাকবেন তখন আপনি আত্মবিশ্বাস পাবেন বাকি ক্লোজ ম্যাচগুলোতে। কিন্তু এগুলো আমাদের কারো হার্টের জন্যই ভালো ব্যাপার নয়, আমাদের হার্ট সবসময় এটা নিতে পারবে না।
not good for any of us. Our hearts can't take it all the time. I think just bowl in the right areas.
আমি মনে করি শুধু সঠিক জায়গায় বল করা। শারজার এই উইকেটে, স্কোয়ারের এই পাশের উইকেটে আপনাকে বেশ সোজা বল করতে হবে, উইকেট টু উইকেট। আর আমাদের বোলাররা সেটাই করেছে, আমাদের স্পিনাররা ভালো বল করেছে। এরপর গতকাল আমাদের ব্যাটাররা, বিশেষ করে ওপেনাররা দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে, এবং আজ লোয়ার মিডল অর্ডারও দেখিয়েছে তাদের সক্ষমতা। তাই আমি মনে করি আমরা যেভাবে খেলতে চাই তা হলো উত্তেজনাপূর্ণ এবং আক্রমণাত্মক ক্রিকেট, এবং আমরা সেটাই করে আসছি।
No, we, we, we played their spinners well
না, আমরা তাদের স্পিনারদের ভালো খেলেছি, ওটাই তাদের শক্তির জায়গা এবং আমরা ভালো করেছি। আমরা তাদের স্পিনারদের ভালো খেলেছি অন্তত আজকে। গতকাল আমরা সেটা খুব ভালোভাবে করতে পারিনি, কিন্তু আজ আমরা তাদের স্পিনারদের অনেক ভালোভাবে খেলেছি। তাই আমরা আজ যা করতে এসেছিলাম তা করেছি।
to do today.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
I think I think our bowling has been improving consistently
আমি মনে করি আমাদের বোলিং ধারাবাহিকভাবে উন্নতি করছে এবং এটি এখন এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেখানে আমরা জানি যে আমরা আমাদের বোলিংয়ের উপর নির্ভর করতে পারি, আমরা যে কম্বিনেশনই ব্যবহার করি না কেন। আমার মনে হয় আমাদের বোলিং গত পাঁচ ছয় সাত সপ্তাহ ধরে বেশ ভালো হচ্ছে, সুতরাং এটি আমাদের উন্নতির একটি অংশ। আমি মনে করি বোলিংয়ে আমাদের গত দুটি ম্যাচের জন্য ভালো অবস্থানে নিয়ে গেছে, কারণ গতকাল তারা খুব ভালোভাবে শুরু করেছিল এবং আমরা তাদের রাশ টেনে ধরেছিলাম। আজও তারা ভালো শুরু করেছিল, কিন্তু আমরা মাঝে এবং বিশেষ করে শেষে খুব ভালো বল করেছি।
today. Harmful for me too. <laughs> So
এটা আমার জন্যেও ক্ষতিকর। ক্রিকেট এমনই, কিন্তু ভালো দিক হলো আপনি যখন ক্লোজ ম্যাচগুলো জিততে থাকবেন তখন আপনি আত্মবিশ্বাস পাবেন বাকি ক্লোজ ম্যাচগুলোতে। কিন্তু এগুলো আমাদের কারো হার্টের জন্যই ভালো ব্যাপার নয়, আমাদের হার্ট সবসময় এটা নিতে পারবে না।
not good for any of us. Our hearts can't take it all the time. When you look around the world, international batsmen,
আপনি যদি সারা বিশ্বের দিকে তাকান, আন্তর্জাতিক ব্যাটসম্যানরা দু একবার ব্যর্থ হতেই পারে, তাই আমি কোনো সমস্যা দেখছি না। সোহানের দু একটা ম্যাচ খারাপ গেছে, ব্যাটসম্যানদের ক্ষেত্রে এটা স্বাভাবিক।
it's normal with batsmen. First of all, I think the, the match was a,
প্রথমত আমি মনে করি ম্যাচটি সব মিলিয়ে একটি চমৎকার ম্যাচ ছিল, গতকালের চেয়ে অনেক ভালো খেলা হয়েছে। আমার মনে হয় উইকেটটি আজ দীর্ঘ সময় ধরে ভালোভাবে কাজ করেছে, তাই এটি একটি অনেক ভালো ম্যাচে পরিণত হয়েছে। আমাদের দলে বেশ কয়েকজন মিডল অর্ডার ব্যাটসম্যান আছে এবং যে কোনো দিন আমরা বিভিন্ন খেলোয়াড়কে সুযোগ দিই, তাই আজ যারা ছিল তাদের নিয়েই আমরা খেলেছি এবং তারা তাদের কাজটা করেছে। যেহেতু সবাই উন্নতি করছে, আমরা শুধু এটাই চাই।
Where everybody keeps improving, so that's all we ask. Jaker and, and Shamim.
যেখানে জাকের এবং শামীম খেলাটা শুরু করেছিল এবং সোহান আমাদের জন্য শেষ করেছে। আমরা আমাদের ব্যাটসম্যানদের এটাই করতে বলেছি, যখনই তারা সুযোগ পাবে নিশ্চিত করতে হবে যেন তারা দায়িত্বটা নেয়।
That's what we've been asking our batsmen to do, make sure that they take responsibility when they get the chance.